আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আম, একটা নিউজ আপনারা নিশ্চয়ই এতক্ষণে পড়ে ফেলেছেন সবাই বা দেখে ফেলেছেন। সেটা হলো যে ভারত, আমেরিকা ভারতকে অসহযোগী দেশের তালিকাভুক্ত করেছে। আহ, অন্যান্য দেশের সঙ্গে ভারতকেও তালিকাভুক্ত করেছে। আহ, এই লিস্টে পাকিস্তানেরও নাম রয়েছে। তো ভারতের তো ভারত এখন কি বলবে? ভারত কি বলবে? অবৈধ অভিবাসী যারা আছে, আঠারো হাজার অভিবাসী রয়েছে আহ, ভারতের, এই সময় ট্রাম্প সরকার আসার পরে তাদেরকে উম, অবৈধভাবে থাকার আর সুযোগ দেবে না এবং তাদেরকে নিজ দেশে সম্ভবত পাঠিয়ে দেওয়া হবে। তো ভারত যে অসহযোগী দেশের, ভারত ভারত এই এশিয়ার মধ্যে এমার্জিং একটা সুপার পাওয়ার, এই ওই, তো কোথায় গেল ভারতের সেই দম্ভ? কোথায়? মানে ভারতের এ অবস্থা কেন? আমি মানে আমি অবাক হই। Why are they continuing their stupidity? বাংলাদেশের সঙ্গে একটা ফিউজিটিভ ডিকটেটরকে বাঁচানোর জন্য বাংলাদেশের সাথে, বাংলাদেশের স্ট্যান্ডিং গভর্নমেন্টের সাথে তারা নেগোশিয়েট করছে না, তারা হচ্ছে অসহযোগিতা করছে। মানে যে- একটা ফিউজিটিভ ডিকটেটরকে বাঁচানোর তাদের এত প্রয়াস কেন, এত চেষ্টা, এত কাঠখড়ি পোড়ানো কেন? আমি এটা বুঝি না। ভারত যা করছে, ভারতের পররাষ্ট্র পররাষ্ট্রনীতি টোটালি ফেল করছে। এশিয়াতে তাদের পররাষ্ট্রনীতি টোটালি ফেল করছে। ইভেন পুরো সারা বিশ্বেই ভারত তার ভাবমূর্তি নষ্ট করছে। অভ্যন্তরীণ যে সমস্ত ধর্মীয় গোলযোগ বাধাই দিয়ে বিজেপি সরকার আহ, একটা ফায়দা লোটার চেষ্টা করছে, সেটা ফেল করবে। ইন the long run সেটা ফেল করবে, আলটিমেটলি ফেল করবে। কারণ ভারতের যখন আহ, ধর্মীয় সংখ্যালঘুদের উপর মানে অবৈধভাবে অত্যাচার করা হবে, ধর্মীয় সংখ্যালঘুদের উপর যখন নির্মমভাবে অত্যাচারটা চালিয়ে যাওয়া হবে, ঠিক তখন আহ, এই যে সংখ্যালঘু, তারা তাদের মনে কি ধরনের ইয়ে সৃষ্টি হবে, একটা মনোভাব সৃষ্টি হবে। তাদের মনোভাব সৃষ্টি হবে যে এই দেশটা তো আমাদের না, সুতরাং আমাদের আহ, দেশে আমাদের একটা স্বাধীন রাষ্ট্র লাগবে। তখন স্বাধীন রাষ্ট্র অভ্যন্তরীণ একটা স্বাধীন রাষ্ট্র আহ, তৈরি করার একটা আন্দোলন শুরু হয়ে যেতে পারে। আলটিমেটলি তো তখন ফলাফল, মানে ফলাফল স্বরূপ তখন কি হবে? তখন তো ভারত ডিভাইড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভারত যা করছে টোটালি, মানে বিজেপি সরকার যা করছে তা ভারতের ও- মানে ভূখণ্ডের জন্য অশনি সংকেত। এটা ভারতের জনগণ কেন বুঝতে পারছে না, এটা আমি বুঝতে পারছি না।